আজ অনেক পুরনো দিনের হারিয়ে যাওয়া একটা দারুণ সুস্বাদু বাটা মাছের রেসিপি শেয়ার করছি, যার মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা চলবে না। খেতে অত্যন্ত টেস্টি আর রান্না করাটাও কিন্তু খুবই সহজ। এই রান্নাটা কিন্তু ওপার বাংলার রান্না, আর আমি অনেক দিন আগে একটা ঠাকুমার কাছ থেকে শিখেছিলাম। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই আমি দেশি মাঝারি সাইজের টাটকা বাটা মাছ নিয়েছি। এই রান্নাটা অবশ্য করে বাটা মাছ দিয়েই করবেন। তো মাছ ধুয়ে পরিষ্কার করার পর দেখতেই পেলেন লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিলাম। এভাবেই এটাকে রেখে দেব, আর ততক্ষণে রান্নার মশলাটা আমি শিলে মিহি করে বেটে নেব। এখানে শিলের মধ্যে নিয়েছি 1 চা চামচ গোটা জিরে আর স্বাদ মতো শুকনো লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ মতোই ব্যবহার করতে হবে আর মশলাটা শিলেই মিহি করে বাটতে হবে। এখানে কিন্তু এই মশলাটারই ব্যবহার করা হবে। আর এখানে বেশ কিছুটা পরিমাণ এরকম স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজ। এখানে 4 থেকে 5টা মাঝারি সাইজের পেঁয়াজের ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে এরকমভাবে উপরে দিয়ে দিলাম, আর পেঁয়াজের পরিমাণটা অবশ্য করে একটু বেশিই দিতে হবে। এর উপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে এবারে পেঁয়াজটাকে হাত দিয়ে এরকমভাবে একটু বেশ সুন্দর ডলে ডলে মাখিয়ে নিতে হবে। এই কাজটা করতে মোটামুটি মিনিট দুয়েক সময় লাগবে। তো দেখুন পেঁয়াজ নরম হতে সময় কিন্তু একদমই লাগে না। পেঁয়াজ থেকে হালকা জল ছাড়বে আর পেঁয়াজটা কিন্তু দেখুন বেশ সুন্দর নরম হয়ে গেছে। এখন আমি যে শুকনো লঙ্কা আর জিরেটাকে মিহি করে বেটে নিয়েছি সেই বাটা মশলাটাই এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে আবারও ডলে ডলে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই মাখিয়ে নেওয়ার উপরেই কিন্তু এই মাছ রান্নার স্বাদটা নির্ভর করছে। খুব ভালোভাবে হাত দিয়ে মাখাতে হবে, যেহেতু হাতে আছে ভালোবাসার ছোঁয়া। হাত দিয়ে আপনি যেই কাজটা করবেন সেই রান্নার স্বাদ কিন্তু খুব ভালো হবে, ভালোবেসে করতে হবে। তো দেখুন খুব ভালোভাবে মাছের সাথেও সমস্ত কিছুকে মশলা পেঁয়াজ মাখিয়ে নিয়েছি। এখন এটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে, মোটামুটি মিনিট দশেক এভাবেই রেখে দেব। 10 মিনিট বাদে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা অবশ্য করে সর্ষের তেলেই করতে হবে, আর তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তো তেলটাকে না খুব ভালোভাবে গরম করে কড়াইয়ের চারিধারে খুব ভালোভাবে লাগিয়ে দিয়ে অল্প একটু কালো জিরে ফোড়নে দিলাম। কড়াইয়ের চারিধারে লাগিয়ে দিলে এই মাছগুলো কিন্তু কড়াইতে আর আটকে যাবে না। এবারে ম্যারিনেট থেকে মাছগুলোকে একটা একটা করে ছাড়িয়ে এরকমভাবে তেলের উপরে ছেড়ে দিলাম। মিনিট খানেক বা 1.5 মিনিট মতো অপেক্ষা করার পর মাছগুলোকে উল্টে দিচ্ছি বা পাল্টে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখে দিলাম। আর যে মশলাটা, পেঁয়াজ আর মশলাটা রয়ে গেল সেটা এবার মাছের উপর দিয়ে এরকমভাবে সাজিয়ে দিতে হবে।
আর গ্যাসের ফ্লেমটা আবারও বলছি একদম লোতেই রাখতে হবে। এখন ঢাকা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট রান্না করতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট বাদেই আমি ঢাকাটাকে ওপেন করে নিলাম। এবারে খুব সাবধানে মাছগুলোকে এভাবে পাল্টে দিতে হবে। এই সময়তে আসলে পেঁয়াজ আর মশলাটা কড়াইয়ের নিচের দিকে থাকবে, মাছগুলো উপরে থাকবে। যেহেতু মাছের দুটো সাইডে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আবারও বলছি একদম লোতে রেখে আবারও ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, পেঁয়াজ মশলা সমস্ত কিছু কিন্তু বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে আর তেল ছেড়ে গেছে। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু বাটা মাছের এই রেসিপি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আমার কিন্তু ভীষণ প্রিয় এই রেসিপিটা, আপনারা অবশ্যই একবার এই রান্নাটা বাড়িতে করে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।